আপনারা
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রক্তস্নাত সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বরিশাল মহানগর বিএনপির অন্তর্গত আজকের এই ২১ নং ওয়ার্ড বিএনপি কর্তৃক আয়োজিত আজকের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বিএনপির সাংগঠনিক অভিভাবক তারেক রহমানের ঘোষিত ৩১ দফার লিফলেট বিতরণ এবং গণসংযোগ শেষে আজকের এই সভার সম্মানিত সভাপতি এই ২১ নং ওয়ার্ড বিএনপির মাহবুবুর রহমান বাচ্চু উপস্থিত রয়েছেন। মহানগর বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক মুসা কাজল উপস্থিত রয়েছেন। মহানগর বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক হালিম মৃধা, যুগ্ম আহ্বায়ক জহিরুল ইসলাম লিটু, সদস্য সিরাজুল হক মৃধা, দুলাল গাজী, নুর ইসলাম ফনি উপস্থিত রয়েছেন। এই ২১ নং ওয়ার্ড বিএনপির মেহেদী হাসান, সাগর, মোস্তফা সহ আজকের এই সভায় উপস্থিত রয়েছেন বিভিন্ন ওয়ার্ড থেকে আগত সভাপতি, সেক্রেটারি সহ আমার সামনে উপস্থিত নেতৃবৃন্দ, উপস্থিত অত্র ওয়ার্ডের নেতৃবৃন্দ এবং ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল এবং হাতেম আলী কলেজ ছাত্র দলের সভাপতি মুস্তাক শাওন, যুব দলের মঞ্জুরুল ইসলাম মামুন সহ অসংখ্য নেতৃবৃন্দ এবং ২১ নং ওয়ার্ড বিএনপির নেতৃবৃন্দ সহ সকলকে জানাচ্ছি আমার মহানগর বিএনপির পক্ষ থেকে এবং আমার নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমানের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা ও বিপ্লবী অভিনন্দন। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা জানেন আমাদের বিএনপির সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমান তার ঘোষিত ৩১ দফায় আজকে আমরা এই ২১ নং বিএনপির আয়োজনে আমরা লিফলেট বিতরণ করেছি। আপনারা জানেন এই ৩১ দফার মধ্যে রয়েছে আগামী দিনে রাষ্ট্র পরিচালনার এবং রাষ্ট্র গঠনের সব নিয়ামকগুলো এই ৩১ দফার মধ্যে রয়েছে। এখানে আপনারা জানেন মহিলাদেরকে বিশেষ গুরুত্বের সহিত দেখেছেন আমার নেতা জনাব তারেক রহমান।